নিশ্চিতভাবে যেটা আরজি করে হয়েছে তার দোষীর শাস্তি চাই এবং প্রকৃত দোষীদের বার করবে। সর্বোচ্চ আদালতের ওপর আমাদের বিশ্বাস আছে, জাস্টিস পাবেও আমরা, বাংলা পাবে জাস্টিস। সেই যে মৃতা আমার মেয়ে, সে জাস্টিস পাবে, তার পরিবার জাস্টিস পাবে। কিন্তু তার মানে এই নয় যে সেই জাস্টিস চাওয়ার জন্য সারা বাংলায় অরাজকতার সৃষ্টি করো, বাংলাকে পিছিয়ে দাও, নবান্নয় ব্যাকডোর দিয়ে ঢুকে গিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবে, দিবা স্বপ্ন দেখো, এটা অত্যন্ত নিন্দনীয়। কোন ছাত্র আজকের আন্দোলনে ছিল না, গুন্ডাদের হাতে আন্দোলন ছিল। বিজেপি টাকা দিয়ে গুন্ডা নিয়ে এসছে, পুলিশের ওপরে ইট, পুলিশের ওপরে বোম, পুলিশের ওপরে গালিগালাজ, সব রকম উত্তপ্ত করার চেষ্টা করেছে, কিন্তু পুলিশ ধৈর্যের পরীক্ষা আজকে দিয়েছে এবং সেই কারণের জন্যই কিছু হয়নি। পুলিশের গাড়ি জ্বালানো হচ্ছে, বাইক জ্বালানো হচ্ছে, পোস্টারগুলোকে ছিঁড়ে দেওয়া হচ্ছে। এর পোস্টার না, দুর্গাপূজার পোস্টার। দুর্গাপূজার পোস্টার কে ছিঁড়ছে? বিজেপি ছিঁড়ছে দুর্গাপূজার পোস্টার। যে বলেছে বাংলায় দুর্গাপূজা হয় না, বাংলায় নাকি সরস্বতী পূজা হয় না, কালী পূজা হয় না, আর সেই দুর্গাপূজার পোস্টার সেইটা ছিঁড়ছে কে? বিজেপি ছিঁড়ছে, বিজেপির গুন্ডারা ছিঁড়ছে, কারণ তা তো অশিক্ষিত, জানেই না কি লেখা আছে, তাদের না আনাই হয়েছে হুলিগানিজম করার জন্য। বিজেপি যদি মনে করতো বাপের বেটা, সরাসরি নবান্ন অভিযান ডাকতো, ভেবেছিল যে স্টুডেন্টের নাম করে ডাকলে অরাজনৈতিক ব্যক্তিত্বরা চলে আসবে, অরাজনৈতিক মানুষ চলে আসবে এবং সেখানে তাদের সামনে ঢাল করে দাঁড়িয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করবে, সেটা মানুষ প্রত্যাখ্যান করেছে। বিভিন্ন জায়গার থেকে, মুর্শিদাবাদের এমএলএ তাই হাওড়ায় ছিলেন, বিভিন্ন জায়গা থেকে দেখলাম তারা বিজেপির নেতৃত্ব ফ্ল্যাগ ছাড়া এসে ভাবলেন মানুষের আন্দোলন হচ্ছে। না, মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন, তাকে মুখ্যমন্ত্রী করেছেন এবং 2026 পর্যন্ত মানুষের রায় তিনি আছেন এবং আমরা আশাবাদী যে 26-এর পরেও অনেক দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। সুতরাং এইটা যে একটা দিবা স্বপ্নে বিজেপি ভুগছে যে নবান্নর ব্যাকডোর থেকে ঢুকে গিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যাব, সেটা সেগুড়ে বালি, কোনোদিন হবে না। বন্ধ এখন ইতিহাস হয়ে গেছে, বাংলায় আর বন্ধ নেই, নো ম্যান্ডেট লস। আর বাংলায় সেই কালচার আমরা আর ফিরতে দেব না, বাংলার মানুষ ফিরতে দেবে না। কালকে কলকাতায় সব দোকানপাট খোলা থাকবে, সব এস্টাবলিশমেন্ট খোলা থাকবে, সব অফিস কাছারি কোর্ট খোলা থাকবে, জনজীবন স্বাভাবিক থাকবে এবং তার জন্য কলকাতাবাসীকে আমি আবেদন জানাই।